জয়প্রকাশবাবু অশ্রুতে ভরা চোখ নিয়ে নিজের ঘরে বসেছিলেন এবং ক্রমাগত ঘরের দেওয়ালে টানানো তার স্ত্রীর ছবির দিকে তাকিয়ে যাচ্ছিলেন। তিনি তার স্ত্রীর সাথে কাটানো সুখের মুহূর্তগুলো স্মরণ করছিলেন। তার চোখ থেকে অবিরাম জল ঝরে পড়ছিল। স্ত্রী চলে যাওয়ার পর তার জীবন তার জন্য বিরাট এক বোঝা বলে মনে হচ্ছিল। আজ সকাল থেকেই জয়প্রকাশবাবুর অবস্থা খারাপ ছিল। হঠাৎ তার পেটে ব্যথা শুরু হয় এবং বমি হতে থাকে। হয়তো বাসি খাওয়ার খাওয়ার কারণেই একটু অ্যাসিডিটি হয়ে গিয়েছিল। আজ তার ছেলে বিশালও তাড়াতাড়ি অফিসে চলে গেছিল। জয়প্রকাশবাবু তার পুত্রবধূকে বললেন, বৌমা, একবার বিশালকে ফোন করে ডেকে দাও তো, আমার শরীরটা খুব খারাপ লাগছে, শরীরে মনে হচ্ছে প্রাণটাই নেই। জয়প্রকাশবাবুর এতটুকু বলার অপেক্ষা ছিল। পুত্রবধূ সুনিতা যেন তার উপর চেঁচানোর জন্য প্রস্তুতি ছিল। বাবা, আপনার তো আর কোনো কাজ নেই, কেবল আমার স্বামীর খরচ বাড়িয়ে চলেছেন। উনি অফিসে গেছেন, আপনার জন্য অফিস ছেড়ে তো আসতে পারবেন না। আপনার জন্য সবসময় আমরা কি এইভাবেই নিজেদের কাজ বাজ বন্ধ করে আপনার সেবায় পড়ে থাকব? কখনো তো কোনো কাজ নিজে করতে পারেন না। আর একটা কথা বলুন তো, যখন হজম হয় না তখন এইসব খান কেন? খাওয়ার ব্যাপারে তো আপনার কোনো বাজ বিচার নেই, সারাদিন মুখ চলতেই থাকে। বুড়ো বয়সে জীবের উপর একটু রাশ টানতে শিখুন, না হলে এমন বমি হতেই থাকবে। পুত্রবধূর কটু কথা শুনে জয়প্রকাশবাবু চুপ করে গেলেন এবং আবার নিজের ঘরে ফিরে গেলেন। বসে থাকতে থাকতে তার মনে পড়ল, যখনই তার পেটে ব্যথা হতো বা বদহজম হতো বা বমি হতো, তখন তার স্ত্রী কমলা তাকে লেবু জল বানিয়ে দিতেন। তাতে সামান্য বিট লবণ অর্থাৎ কালো নুন দিয়ে একটি সুন্দর শরবত করে দিতেন, যেটা পান করে তিনি আরাম পেতেন। শরবত বানানোর জন্য জয়প্রকাশবাবু তার নাতনি প্রিয়াকে ডাকলেন এবং একটু লেবু জল বানাতে বললেন। প্রিয়া দাদুর জন্য লেবুর জল বানালো এবং দাদুকে দিল। লেবুর জল পান করে যখন তিনি গ্লাসটি রাখতে গেলেন, দুর্বলতার কারণে হাত কাঁপতে লাগলো এবং গ্লাসটি মাটিতে পড়ে ভেঙে গেল। সুনিতা গ্লাস ভাঙার আওয়াজ শুনেই রান্নাঘর থেকে ছুটে এলো। এবার আর জয়প্রকাশবাবুর রক্ষা ছিল না। সুনিতা তার উপর কটাক্ষের বন্যা বইয়ে দিল। জানেন কত দামের গ্লাস ছিল এটা? আপনি তো আর রোজগার করেন না, বুঝবেন কিভাবে?
জয়প্রকাশবাবু চুপচাপ সব সহ্য করলেন। তখন তার খুব খিদে পেয়েছিল, কিন্তু পুত্রবধূর কাছে বলার সাহস ছিল না। তাই নিজেই উঠে রান্নাঘরে খাবার নিতে গেলেন। খাবার নিয়ে নিজের ঘরের দিকে এগোতেই সুনিতা মাঝপথে থামিয়ে দিল, বলল, এ কি বাবা, আপনার তো কিছুক্ষণ আগেই বমি হচ্ছিল, আর এখনই আপনি খাবার নিয়ে কোথায় যাচ্ছেন? এগুলো খাবেন না। দেখতে পাচ্ছেন না আপনার বমির কারণে কতটা নোংরা হয়ে গেছে ঘর? আগে যান, সেই নোংরাগুলো পরিষ্কার করুন। এই বলে সুনিতা বাবার হাত থেকে খাবারের থালাটা ছিনিয়ে নিল। খিদায় তৃষ্ণায় কাতর জয়প্রকাশবাবু শুধু পুত্রবধূর দিকে চেয়ে রইলেন। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু জয়প্রকাশবাবুর মুখে এক ফোঁটা খাবারের টুকরোও পড়ল না। সন্ধ্যায় যখন তার ছেলে বিশাল বাড়িতে এলো, সে জিজ্ঞেস করলো, বাবা কি ব্যাপার, আপনার শরীরটা ঠিক লাগছে না? জয়প্রকাশবাবু তাকে নিজের অবস্থার কথা বললেন। বিশাল বলল, তাহলে তো আমাকে বলতে পারতেন, আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম। বাবা, ও বৌমা বলেছিল যে। জয়প্রকাশবাবু কিছু বলতে যাবেন তখনই সুনিতা তার দিকে তাকালেন। জয়প্রকাশবাবু সেখানেই চুপ করে গেলেন। বাবা, আপনি কি বলতে যাচ্ছিলেন বলুন না। বাবা, আমার ওষুধ শেষ হয়ে গেছে, কাল বিকাল থেকেই ওষুধ ফুরিয়ে গেছে। তুই যখন অফিসে যাবি কাল আমার ওষুধটা নিয়ে আসিস। আরে বাবা, আপনার ওষুধ তো আমি দুদিন আগেই নিয়ে এসেছিলাম, আমি সুনিতাকে দিয়ে দিয়েছিলাম। সুনিতা, তুমি বাবাকে ওষুধ দাওনি কেন? বিশাল তার স্ত্রীকে ডেকে জিজ্ঞেস করল। সুনিতা ছুটে এলো, বলল, হ্যাঁ, আসলে আমি কাজের চোটে ভুলে গিয়েছিলাম, এখনই দিয়ে দিচ্ছি। বাবাও তো আমাকে কখনো জিজ্ঞেস করলেন না। পরের দিন সকালে বিশাল উঠল তো দেখল রান্নাঘরে বাবা বাসন মাজছেন। বিশাল বলল, বাবা এ কি করছেন আপনি? বাবা বললেন, আরে মনকে একটু ভালো রাখার জন্য সামান্য কাজ করছিলাম, আমি নিজের খুশিতেই করছিলাম। তুই সুনিতাকে কিছু বলিস না, ও আমাকে কিছু করতে বলেনি। এই শুনে বিশাল চুপ করে গেল। বিশাল তৈরি হয়ে অফিসের জন্য চলে গেল। সুনিতা বাবার কাছে এসে বলল, ওহ, তাহলে ওষুধ না পাওয়ার কারণে আপনি আমার নালিশ করছিলেন, আর আজ তার সামনে বাসন মাজার নাটক করছিলেন। কি দেখাতে চান যে আমি আপনাকে সারাদিন ধরে খাটাই? কিছুক্ষণ অপেক্ষা করতে পারতেন না? এটা দেখানো কি জরুরি ছিল যে আপনি ঘরের কাজ করছেন? ঠিক আছে, আজও আপনার খাওয়ার ছুটি। জয়প্রকাশবাবুর চোখে জল চলে আসলো। তিনি বৌমার কাছে হাত জোড় করে বললেন, খাওয়ার জন্য অন্তত দুটো রুটি তো দাও বৌমা, কাল থেকে কিছুই খেতে দাওনি। সুনিতা সামান্য দয়া দেখিয়ে জয়প্রকাশ বাবুকে রাতের রাখা দুটো বাসি রুটি দিল আর একটু চা দিল।
এই নিন, আজ তো আপনাকে রুটি আর চা দিলাম, কিন্তু এরপর থেকে আপনি যদি কোনো কিছু করেন, আমার স্বামীর কাছে কোনোভাবে নালিশ করার চেষ্টা করেন, তবে মনে রাখবেন এতটুকুও জুটবে না। এই বলে সুনিতা সেজে গুজে তার বান্ধবীদের সঙ্গে দেখা করতে চলে গেল। জয়প্রকাশবাবু স্ত্রীর ছবির দিকে তাকালেন এবং বললেন, দেখেছ, এমন খাবার তো কেউ ভিখারিকেও দেয় না। তার স্ত্রী স্বর্গে গেছেন ছ মাস হয়ে গেছে, আর এই ছ মাসে তিনি জানেন যে তিনি কিভাবে দিনগুলো কাটিয়েছেন। দুদিনের অভুক্ত ছিলেন, তাই জয়প্রকাশবাবু সেই পুরনো বাসি রুটিগুলোই খেতে শুরু করলেন। পরের দিন সকালে জয়প্রকাশবাবু তার ছেলেকে বললেন, বাবা দেখ তো আমার চশমাটা ভেঙে গেছে, কাল সন্ধ্যায় যখন অফিস থেকে আসবে এটাকে ঠিক করিয়ে নিয়ে এসো। আরে বাবা, আপনার চশমাটা তো একেবারে বাজেভাবে ভেঙে গেছে। এই বলে বিশাল সুনিতাকে ডাকলো আর বলল, আজ বাবাকে নিয়ে গিয়ে ওই চশমাটা ঠিক করে নিয়ে আসো আর চোখটাও পরীক্ষা করে নিয়ে এসো, কি জানি পাওয়ারটা বাড়লো কি না, মাঝে মধ্যে একটু চোখটা পরীক্ষা করা দরকারি, বয়স হয়েছে তো। সুনিতা বিশালের সামনে আজ্ঞাবহ স্ত্রী সেজে মাথা নেড়ে সম্মতি জানালো, কিন্তু বিশাল চলে যেতেই সে অগ্নিমুখ হয়ে গেল। বাবা, আপনার কি শান্তি নেই? রোজ কোনো না কোনো কারণে নতুন নতুন খরচা সাজিয়ে বসে থাকেন। আরে বৌমা, আমি চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, তাই তো বিশালকে বললাম। এছাড়া তুমি তো জানো বৌমা, আমি অযথা খরচ করতে পছন্দ করি না। জয়প্রকাশবাবু ভয়ে ভয়ে বললেন, বাহ, এমনভাবে বলছেন যেন সারাদিন অফিসে বসে কাজ করেন, আর তার জন্য চশমার এত দরকার আপনার। সারাদিন তো আপনি বাড়িতেই বসে থাকেন আর বাড়ির অন্ন ধ্বংস করেন। একবার মন দিয়ে শুনে নিন, যদি দুবেলা খাওয়ার পেতে চান তবে চুপচাপ ঘরের কোণে বসে থাকবেন। আপনি আমাকে একদম বিরক্ত করবেন না, এটা ওটা কিনে দেওয়ার কথা কখনো বলবেন না। আর আপনার সঙ্গে যে এই কথাগুলো বললাম, এটা যদি আপনার ছেলের কানে যায় তাহলে আপনার রক্ষে নেই।
আরও একটা কথা
আপনাকে জানিয়ে দিই, যদি দিন দিন এমনটাই চলতে থাকে তাহলে আমি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে ছাড়ব। জয়প্রকাশবাবুর নাতনি প্রিয়া তার মায়ের মুখ থেকে রোজ রোজ এই কথা শুনছিল। সে মায়ের কাছে গেল আর বলতে লাগলো, মা, দাদুর সাথে এমনভাবে কথা বলো কেন? বাবার সামনে তো তুমি তার সঙ্গে খুব ভালো ব্যবহার করো। এই শুনে সুনিতা প্রিয়ার গালে জোরে একটা চড় বসিয়ে দিল আর বলল, তোমাকে এই কথাগুলোকে কে শিখাচ্ছে? সাধারণ ব্যাপার, নিশ্চয়ই তোমার দাদুর কাছ থেকেই শুনে এসেছো।
পুত্রবধূর কথা শুনে জয়প্রকাশবাবুর বুক যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। রোজ রোজ এই অপমানজনিত কথা, এই অপমানের জীবন তিনি আর সহ্য করতে পারছিলেন না। জয়প্রকাশবাবু সহজ সরল মানুষ ছিলেন, তিনি খুব সহনশীল ছিলেন, কিন্তু এখন তার সহনশীলতা জবাব দিতে লাগলো। তিনি তার ছেলেকে সব কিছু বলতে চাইছিলেন, কিন্তু কেবল এই ভেবে চুপ করে যেতেন যে তিনি নিজের বাড়িতে ঝগড়ার কারণ হতে চান না এবং ছেলে বৌমার সংসার ভাঙতে চান না। জয়প্রকাশবাবু খুব চিন্তায় ডুবে গেলেন। কি করব, কাকে বলবো, এই সব প্রশ্নের উত্তর তিনি খুঁজতে পারছিলেন না। তিনি জানতেন যে যদি তিনি ছেলেকে সব কথা বলেন তবে সে বৌমাকে ছাড়বে না। একদিন যখন বিশাল অফিসে চলে গেল এবং প্রিয়া স্কুলে গেল, সুনিতা সেজে গুজে তার বান্ধবীদের সঙ্গে পার্টি করতে বেরিয়ে পড়ল। তখন খুব চিন্তা ভাবনা করে জয়প্রকাশবাবু কাউকে কিছু না বলেই বাড়ি ছেড়ে চলে গেলেন। তার চোখ জলে ভরে গিয়েছিল। পুত্রবধূর বলা প্রতিটি কথা তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল। সুনিতা যখন বাড়ি ফিরল, দেখল বাবা বাড়িতে নেই। সে সব ঘর তছনছ করলো, সব জায়গায় খুঁজল, কিন্তু বাবাকে সে কোথাও পেল না। আরে, শেষে না বলে কোথাও চলে গেল বাবা। আজ আসুক বাড়িতে, আজ তার রক্ষা নেই। খুব বেশি স্বেচ্ছাচারী হয়ে গেছে, শিক্ষা তো দিতেই হবে। কিন্তু দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। প্রিয়াও বাড়ি ফিরে এলো, বিশালেরও আসার সময় হয়ে যাচ্ছিল, কিন্তু জয়প্রকাশবাবুর কোনো খোঁজ ছিল না। আর এদিকে সুনিতার ভয়ে যেন আত্মা শুকিয়ে যাচ্ছিল, কারণ বিশাল তো আসতেই বাবার সঙ্গে দেখা করতে তার ঘরে যাবে। বিশালকে কি জবাব দেব? কোথায় চলে গেছেন তিনি, কেন চলে গেলেন, কি কথা কি বলবো, এই ভেবে সুনিতার যেন শরীর থেকে ঘাম বেরোতে লাগলো, তার হাত পা কাঁপতে লাগলো। আসল কথা হলো, বাবার দায়িত্ব তো বিশাল তাকেই দিয়ে রেখেছিল। বিশাল সুনিতার উপর সম্পূর্ণ বিশ্বাস করত, আর সুনিতাও বিশালের সামনে বাবার খেয়াল রাখার ভান করত। কিন্তু বিশাল সুনিতার আসল রূপ জানত না। তবে আজ তার পর্দা ফাঁস হতে চলেছিল। কিছুক্ষণ পর যখন বিশাল অফিস থেকে এলো, সে বাবার ঘরে গেল এবং বাবাকে না দেখে সুনিতার কাছে তার ব্যাপারে জানতে চাইল।
সুনিতা কাঁপতে কাঁপতে বলল, ওহ, আজ বাবা জানি না সকাল থেকে কোথায় চলে গেছে।
কি বলতে
চাইছো তুমি? তুমি কি বাড়িতে ছিলে না? না, আমি বান্ধবীদের সঙ্গে একটু বেরিয়েছিলাম। বিশাল রাগে লাল হয়ে গেল। তুমি আর তোমার ওই বান্ধবীরা, যদি আমার বাবার কিছু হয়ে যায় তো আমি তোমাকে ছাড়বো না, তোমার সাথে তো আমি পরে দেখব। এই বলে বিশাল বাবাকে খুঁজতে বাইরে ছুটল। বিশাল আশেপাশে পাড়া প্রতিবেশীর লোকের কাছে বাবার সম্বন্ধে জিজ্ঞেস করলো, তার খোঁজ নিতে থাকলো। প্রতিবেশীরা যখন জানতে পারলো যে বিশালের বাবা বাড়ি ছেড়ে চলে গেছেন, তখন তারা আর চুপ থাকাটা ঠিক মনে করলো না। তারা সুনিতার সব পর্দা ফাঁস করে দিল যে কিভাবে সুনিতা বাবাকে দিয়ে কাজ করাতো, বাসন মাজাতো, ঘর মোছাতো, সমস্ত বাড়ির জামা কাপড় কাচাতো, আর বিনিময়ে তাকে দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত দিত না। এই শুনে বিশালের উপর যেন আকাশ ভেঙে পড়ল। তার সেই মুহূর্তগুলো মনে পড়তে লাগলো যখন বাবা তাকে কিছু বলতে চাইছিলেন, কিন্তু বলতে বলতেই মাঝপথে থেমে গেছিলেন। হয়তো সুনিতার ভয়ের কারণেই বাবা কিছু বলতে পারেননি। কতটা অজ্ঞ, কতটা অবুঝ ছিলাম আমি। নিজের বাবার কথা বুঝতে পারিনি, বাবার কষ্ট বুঝতে পারিনি। আমি সুনিতার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করে নিয়েছিলাম, আর আমার বাবার অনুভূতি বুঝতে পারলাম না। এই বলতে বলতে বিশাল বাবার খোঁজে দৌড়তে শুরু করলো। হঠাৎ তার মনে হলো বাবা হয়তো নিজের গ্রামে যাওয়ার জন্য বেরিয়েছেন এবং হয়তো তিনি স্টেশনে পৌঁছে গেছেন এতক্ষণে। বিশাল দৌড়তে দৌড়তে রেল স্টেশনে পৌঁছলো, কিন্তু সেখানে গিয়েও তিনি বাবাকে পেলেন না। সে ক্লান্ত হয়ে প্ল্যাটফর্মে বসে পড়ল এবং সেখানে দেখল যে বাবাও প্ল্যাটফর্মে বসে আছে। বাবা প্ল্যাটফর্মের এক কোণে চুপচাপ বসেছিলেন এবং অঝরে কাঁদছিলেন। তাকে কাঁদতে দেখে বিশালের মনে শত ছুরি চলার মতো ব্যথা শুরু হলো। যে বাবা এক সময় আত্মমর্যাদার সঙ্গে থাকতেন, আজ আমার কারণে এই অবস্থায় পৌঁছে গেছেন যে প্ল্যাটফর্মের এক কোণে বসে তাকে নিজের চোখের জল ফেলতে হচ্ছে। বিশাল ছুটে গিয়ে বাবার কাছে পৌঁছলো। বাবাকে দেখে তার গলা জড়িয়ে ধরলো আর হাউমাউ করে কেঁদে উঠল। ছেলেকে দেখে জয়প্রকাশ বাবু নিজেকে সামলাতে পারলেন না এবং মনের সমস্ত ক্ষোভ ছেলের সামনে উজাড় করে দিলেন। বাবা, আমি সব জেনে গেছি যে সুনিতা আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছে।
আমারই ভুল, আমি ওর উপরে বিশ্বাস করেছিলাম আর ও সেই বিশ্বাসের ফয়দা নিয়েছে, আপনার উপর অত্যাচার করেছে। কিন্তু আজ পর্যন্ত আপনি চুপ কেন ছিলেন? আপনি কেন আমাকে কিছু বলেননি? আজ পর্যন্ত যা হয়েছে তা হয়েছে, এরপর আর এমনটা কখনো হবে না। সুনিতাকে তো তার হিসেব দিতেই হবে। বাবা, এবার আপনি আমার সঙ্গে বাড়ি চলুন। বিশাল তার বাবার হাত ধরে বাড়ির দিকে নিয়ে যেতে লাগলো। তখন জয়প্রকাশবাবু বাড়ি যেতে অস্বীকার করলেন। না বাবা, আমি তোমার আর বৌমার মধ্যে ঝগড়ার কারণ হতে চাই না। আমি চাই তোমরা দুজনে সুখে থাকো। আমার আশীর্বাদ সব সময় তোমাদের সঙ্গে আছে, কিন্তু আমি বাড়ি ফিরতে চাই না। বিশাল কোনো মতে বাবাকে বুঝিয়ে বাড়ি ফিরিয়ে আনলো। বাড়ি এসেই সুনিতাকে দেখে বিশালের রক্ত গরম হয়ে গেল। বিশাল সুনিতাকে কোনো প্রশ্ন করলো না বা তাকে কিছু বলার সুযোগও দিল না। বাড়িতে ঢুকেই সে সুনিতার গালে চারটে থাপ্পড় কষিয়ে দিল। আজ এই দৃশ্য তাদের প্রতিবেশীরাও দেখছিল, কিন্তু কেউ এসে বিশালকে আটকালো না। বিশালের রাগ দেখে সুনিতার হোশ উড়ে গেল। তার মুখ রাগে লাল হয়ে গেছিল এবং এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সে আজ সুনিতাকে ছাড়বে না। জঘন্য মহিলা, আমি তো তোমার উপর বিশ্বাস করেছিলাম, আমার বাবাকে তোমার হাতে দিয়েছিলাম, আর তুমি আমার বিশ্বাস ভেঙেছ। আমি তো ভেবেছিলাম যে তুমি আমার বাবাকে যত্ন করবে, তাকে সুখে রাখবে, কিন্তু না, তুমি তো তার জীবন নরক বানিয়ে দিয়েছিলে। আর আমার সামনে নাটক করতে যে তুমি বাবাকে ভালো রাখছো, তাকে যত্ন দিচ্ছ। যতটা কষ্ট তুমি আমার বাবাকে দিয়েছো তা আমি সুদ সমেত তোমাকে ফেরত দেব। তুমি এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। বিশাল সুনিতার বাড়িতে ফোন করলো এবং তার মাকে বলল যে আজ থেকে আমি আপনার মেয়ের সঙ্গে থাকতে পারবো না, সব সম্পর্ক ছিন্ন করছি, আসুন নিজের মেয়েকে এসে নিয়ে যান, আমার এর আর কোনো দরকার নেই। আর হ্যাঁ, আমার মেয়ে প্রিয়া আমার সঙ্গেই থাকবে। ডিভোর্সের নোটিশ আমি আপনাদের বাড়িতে পাঠিয়ে দেব। বিশাল যা করলো তা দেখে সুনিতা হতভম্ব হয়ে গেল। জয়প্রকাশবাবু বললেন, বাবা রাগ শান্ত করো এবং আমার কথা মন দিয়ে শোনো। তোমার আমার জন্য নিজের স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করা উচিত নয়।
এখন
তোমরা শুধু স্বামী স্ত্রী নও, বাবা মাও। ভাবো তোমাদের মেয়ের উপর কি প্রভাব পড়বে। আমার কি, আমি তো যেখানে হোক চলে যাব, যেমনভাবে হোক থেকে যাব। না বাবা, এই বাড়ি সবার আগে আপনার, এই বাড়ির মালিক আপনি, আর এই বাড়ি আপনার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। যদি কেউ বাড়ি ছেড়ে যেতে চায় এবং কাউকে যদি বাড়ি ছাড়তেই হয়, সে হলো সুনিতা।
আমার নিজের বাবার দরকার, এমন স্ত্রীর দরকার নেই যে আমার বাবার উপর অত্যাচার করবে। এমনটা বলেই বিশাল সুনিতার কাপড় ব্যাগে ভরতে শুরু করলো। সুনিতা জোরে জোরে কাঁদতে লাগলো এবং বাবার পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো, বাবা দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি খুব লজ্জিত, আমি আপনার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি। এটাও ভাবিনি যে মা চলে যাওয়ার পর আপনি কতটা একা অনুভব করতেন। আজ আমি আমার কাজের জন্য খুবই লজ্জিত। আজ সুনিতা সেই বাবার কাছে নিজের কাজের জন্য ক্ষমা চাইছিল যার সঙ্গে সে এক সময় চাকরের মতো ব্যবহার করত। জয়প্রকাশবাবু পুত্রবধূকে বললেন, বৌমা, বিশাল আমার একমাত্র ছেলে, আর আমি ওর জীবন কখনো নষ্ট হতে দেব না, কখনো ওকে দুঃখ দেব না। যা হয়ে গেছে তা ভুলে যাও, কিন্তু আমি আমার ছেলের সংসার ভেঙে দিতে পারবো না, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। বিশালও তার বাবাকে এত সহজে ক্ষমা দিতে দেখে খুবই অশান্ত হয়ে পড়ল। সে কাঁদতে কাঁদতে সুনিতাকে বলল, আমার বাবা তোমাকে মাফ করে দিয়েছেন, কিন্তু আমি না। তুমি এই বাড়িতে থাকতে পারো, কিন্তু তোমার সঙ্গে আমার সব সম্পর্ক আমি ছিন্ন করলাম। সেদিন থেকে পুত্রবধূর ব্যবহারে আকাশ পাতাল পরিবর্তন এলো। পরের দিন সুনিতা বাবার ঘরে এলো এবং বলল, বাবা আপনার চা। চা রেখে সুনিতা বাবার আশীর্বাদ নিল। আর জয়প্রকাশবাবু তার স্ত্রীর ছবির সামনে শান্তিতে বসেছিলেন এবং খুব সেবা নিচ্ছিলেন। আজ তার সব চিন্তা দূর হয়ে গেছিল। তার স্ত্রীর মৃত্যুর পর আজ প্রথমবারের মতো এমন হলো যে তিনি স্বস্তির নিঃশ্বাস নিতে পারলেন এবং তিনি আজ এটাই প্রার্থনা করলেন যে ভগবান যেন প্রত্যেক বাবা মাকে বিশালের মতো সন্তান দেন। বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে বিশাল আর সুনিতার সম্পর্ক স্বাভাবিক হয়ে গেল। আমার প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের একটা কথা বলতে চাই। ঠিক যেমন আমাদের বাবা মা ছোটবেলায় আমাদের রাজপুত্রের মতো, রাজকন্যার মতো লালন পালন করেছে, তেমনই আমাদের কর্তব্য যে তাদের বার্ধক্যে তাদের যেন আমরা রাজার মতো রাখি। আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।